মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাঁচবার সাপের কামড় খেয়েও বেঁচে রয়েছেন এক তরুণ। এমন ঘটনায় অবাক হয়েছেন পরিবার, স্বজন সহ চিকিৎসকরাও। কোথায় ঘটল এমন ঘটনা?
সবাইকে বন্ধুগণ, আজকে নতুন একটা News হাজির হয়েছি। সেটা হচ্ছে এক ব্যক্তিকে দেড় মাসের মধ্যে পাঁচবার Sape কামড় দিছে, তারপর কিন্তু বেঁচে আছে। আসলে কীভাবে সম্ভব আসলে একটা মানুষের দেড় মাসের মধ্যে পাঁচবার Sape কামড় দেয়? বন্ধুগণ, আমরা সেই ভিডিওটা দেখে আসি। তো বন্ধুগণ, ভিডিওটা শুরু করা যাক।
মাত্র পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাঁচবার সাপের কামড় খেয়েও বেঁচে রয়েছেন এক তরুণ। এমন ঘটনায় অবাক হয়েছেন পরিবার, স্বজন সহ চিকিৎসকরাও। কোথায় ঘটল এমন ঘটনা? বিস্তারিত সহকর্মী সাইমন প্রভার রিপোর্টে।
পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাঁচটি Sape কামড়েছে এক যুবককে। প্রতিবারই চিকিৎসার পর তিনি দ্রুতই সুস্থ হয়ে ওঠেন। এমন ঘটনায় অবাক হয়েছেন চিকিৎসকেরাও। এমনই এক ঘটনা ঘটেছে ভারতের উত্তরপ্রদেশের ফতেহপুরে। যুবকের নাম বিকাশ দুবে। জানা যায়, পরপর সাপের কামড়ের কারণে এক পর্যায়ে বিকাশ দুবে সাপের কামড় এড়াতে নিজ বাড়ি ছেড়ে আত্মীয়ের বাড়িতে গিয়ে ওঠেন। তবে সেখানেও রক্ষা পাননি। সেখানেও দুটি সাপ তাকে দংশন করে। এর আগে নিজের শোবার ঘরে বিছানা ছেড়ে ওঠার সময় গত দোসরা জুন রাতে প্রথমবার বিকাশকে Sape ছোবল দেয়। পরিবারের সদস্যরা তাকে একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যান। সেখানে দুই দিন ভর্তি থাকার পর বাড়িতে ফেরেন তিনি। এটাকে স্বাভাবিক ঘটনা বলেই মনে করেছিলেন তারা। তবে এর কয়েকদিন পর দশ জুন রাতে বিকাশকে আবারও Sape কাটে। তার পরিবার তাকে একই স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করে। চিকিৎসা শেষে তিনি এবারও দ্রুতই বাড়ি ফিরে আসেন। ঘটনার সাত দিন পর সতেরো জুন বিকাশকে তৃতীয়বারের মতো নিজ বাড়িতে একটি সাপ কামড় দেয়। একই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে সেখানে তার চিকিৎসা করা হয়। এরপর চতুর্থ দফায় ওই তরুণকে Sape দংশন করে। সেই সময় চিকিৎসার জন্য আবারও স্বাস্থ্যকেন্দ্রে গেলে অবাক হয়ে যান চিকিৎসকেরাও। অবশ্য পরে তাকে চিকিৎসা দেওয়া হয় এবং সেবারও প্রাণে রক্ষা পান বিকাশ দুবে। জানা গেছে, চব্বিশ বছর বয়সী বিকাশ দুবেকে গত চল্লিশ দিনের মধ্যে অন্তত সাতবার Sape কামড় দিয়েছে। এ ব্যাপারে সেখানকার চিকিৎসা কর্মকর্তা রাজীব নয়নগিরি জানিয়েছেন, সাপের কামড় খাওয়া ওই তরুণ কর্তৃপক্ষের কাছে ইতোমধ্যেই আর্থিক সাহায্য চেয়েছেন। জানা গেছে, ভুক্তভোগী তরুণ অর্থের জন্য কান্নাকাটি করছেন, কারণ এরই মধ্যে চিকিৎসার জন্য অনেক অর্থ খরচ করে ফেলেছেন তিনি ও তার পরিবার। জানা গেছে, প্রতিবারই সাপের দংশনের ঘটনা ঘটেছে শনিবারে। কর্তৃপক্ষের কাছে আর্থিক সাহায্য চাওয়ার পর গিরি তাকে সরকারি হাসপাতালে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছেন, কারণ সেখানে তিনি বিনামূল্যে অ্যান্টিভেনম পাবেন।
এদিকে বিকাশ দুবের বাবা বলেছেন, এটা খুবই আশ্চর্যজনক ঘটনা যে একজন ব্যক্তি প্রতি শনিবার একটি সাপের কামড় খাচ্ছেন। তিনি বলেন, এটা সত্যিকার অর্থেই এখন খতিয়ে দেখা দরকার যে সাপটি কামড়াচ্ছে সেটা আদৌ সাপ কিনা। বিকাশ দুবের বাবা আরও জানান, প্রত্যেক শনিবার কামড় দেওয়ার পর হাসপাতালে ভর্তি করা হয় ও একদিনের মধ্যেই বিকাশ সুস্থ হয়ে ওঠেন। প্রধান চিকিৎসা কর্মকর্তা এ বিষয়ে আরও জানিয়েছেন, এ বিষয়টি তদন্তের জন্য তিনজন চিকিৎসককে নিয়ে একটি কমিটি করা হয়েছে। তদন্ত শেষে এ ব্যাপারে মানুষকে সত্যিকারের তথ্য দেওয়া যাবে বলে মন্তব্য করেন তিনি। Saimum Jannat, A T N news.
বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে দেড় মাসের মধ্যে পাঁচবার Sape কামড় দিছে। প্রতি সপ্তাহ প্রতি শনিবারে কিন্তু পাঁচ Sape কামড় দেয়। তো ডাক্তার কাছে এবং একদিন পরে কিন্তু সুস্থ হয়ে যান। আসলে এ ধরনের ঘটনা ঘটেছে ভারতের একটি জায়গায়। এক ব্যক্তিকে Sape কামড় দেন মাসের মধ্যেই, প্রতি সপ্তাহের মধ্যে শনিবার দিন Sape কামড় দেয়। তো আপনাদের কাছে কী মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে শেষ হচ্ছি, দেখাবো অন্য কোনো নিউজে।